এখন আপনার যেগুলো 12 ভোল্ট, এই প্যানেলগুলো আমরা রাখছি সর্বনিম্ন এখন 26 টাকা ওয়াট।
12 ভোল্টের 26 টাকা ওয়াট, 12 ভোল্টের প্যানেল
জি, এগুলো কিন্তু কিছুদিন আগেও 32 টাকা 35 টাকা ওয়াট বিক্রি হয়েছে, এখন আমরা মাত্র 26 টাকা।
এখন 26 টাকা।
মনে করেন প্রত্যেকটা প্রোডাক্টে যেহেতু রেট কমে গেছে, আমি তো অবশ্যই রেট কমাই দিব ভাই।
ওকে ভাই, যখন 50 ওয়াট সোলার প্যাকেজ আগে ছিল 11,800 টাকা।
হ্যাঁ, এটা এখন আমরা 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 10,800 টাকা। 1000 ওয়াটের ইনভার্টার, এটা রাখছি আমরা 950 টাকা।
এটা কি কি চালাতে পারবো আমি?
এটা আপনি দুইটা ফ্যান চালাতে পারবেন, সিলিং ফ্যান।
দুইটা সিলিং ফ্যান চালানো যাবে এটা দিয়ে।
হ্যাঁ, কারেন্টের মনে করেন 500 ওয়াটের ভিতরে কারেন্টের যে কোনো প্রোডাক্ট আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, কুরবানিদের পরে যারা আপনারা জানতে চেয়েছিলেন তাদের জন্য মূলত ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন। এই প্রতিষ্ঠানে আপনারা সোলার পেয়ে যাবেন, লুঞ্জি সোলার, জিএ সোলার, সুপারস্টার, গ্রামীণ শক্তি, যে ব্র্যান্ডের চাল, জেনেটিকের।
হ্যাঁ, বাজারে যত ধরনের ব্র্যান্ডের সোলার আছে সব ধরনের সোলার আমাদের থেকে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই,
এটা হচ্ছে ডিজিটাল 10 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, এটা 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা রাখছে আমরা মাত্র 350 টাকা, কিছু লাগবে না, খালি জাস্ট লাগা রাখবে।
আর কোনো কিছুই লাগবে না, জাস্ট স্ট্যান্ডে লিখে। কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
এটা রাখছে আমরা মাত্র 750 টাকা।
750 টাকায়।
10 এম্পিয়ার, এটা রাখছে আমরা 350 টাকা।
মাত্র 350 টাকা,
350, এটা ইউএসবি সিস্টেম, এটা মোবাইল চার্জ করতে পারবেন।
মানে 350 টাকা দিয়ে আপনি মোবাইল চার্জও করতে পারবেন।
জি, এটা কিন্তু পিডব্লিউএম এর অরিজিনালটা। কত এম্পিয়ার থেকে চার্জ হচ্ছে সোলার, আপনার ব্যাটারি চার্জ আছে কত পার্সেন্ট, আপনার রোদের তাপমাত্রা কত, সেটাও কিন্তু এখানে দেখাই দিবে।
আচ্ছা, মানে এটা 20।
পিস এটা রাখছে আমরা মাত্র 1650 টাকা। আপনার 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 20 এম্পিয়ার ডিজিটাল, এটা রাখছে আমরা মাত্র 550 টাকা। এটা সবার প্রয়োজন, বাসা বাড়িতে যে কোনো কাজে।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা আইটেম, জাস্ট রোদে রাখবেন, চার্জ হয়ে যাবে।
এটা রাখছে আমরা মাত্র 320 টাকা।
320 টাকা ভাই। একটা লাইভ ব্যাকআপ দেবে কত টাকা?
জি ভাই, এটা আপনার মনে করেন 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ দিবে।
কত টাকা?
এটা রাখছে আমরা মাত্র 280 টাকা।
80 ওয়াটের ইনভার্টার।
ইনভার্টার, মিনি ইনভার্টার মানে মিনি আইপিএস যেটা বলে আর কি,
আচ্ছা আচ্ছা, 200 কয় টাকা ভাই?
এটা রাখছে আমরা মাত্র 280 টাকা। 20 এম্পিয়ারের, এটা অনেক হাই কোয়ালিটি হেভি মানের, এটা রাখছে আমরা মাত্র 1200 টাকা।
আচ্ছা,
4, জি, 4 in 1।
একের ভিতরে 4। আচ্ছা আচ্ছা, কি কি করা যাবে?
এটাতে আপনি সোলার থেকে ব্যাটারি চার্জ করতে পারবেন, কারেন্ট থেকে ব্যাটারি চার্জ করতে পারবেন, এবং ডিসি থেকে এসি আউটপুট নিতে পারবেন, মোবাইল চার্জ করতে পারবেন।
আচ্ছা,
ঠিক আছে, রাখছি মাত্র আমরা 2500 টাকা।
অর্থাৎ
4 in 1 একই, এটা ডিজিটাল আর অ্যানালগ।
আচ্ছা, কেমন দাম দিচ্ছেন এটা?
এটা রাখছে আমরা মাত্র 2700 টাকা।
ওকে,
এটা আপনার 1000 ওয়াট আছে, 2 সকেট আছে, এটা হচ্ছে 3200 টাকা। এটা অরিজিনাল জংফা।
এটা অরিজিনাল জংফা 3200 টাকা পড়বে।
হ্যাঁ, এটা অরিজিনাল, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3200 টাকা।
কেমন? নন ব্র্যান্ডেড
আর 24 ভোল্ট রাখছে আমরা মাত্র এখন 22 টাকা ওয়াট,
24 ভোল্টের সোলার প্যানেল 22 টাকা পার ওয়াট।
মাত্র 22 টাকা ওয়াট। যেগুলো ছোট প্যাকেজ এগুলো 1000 টাকা কমাই দিচ্ছি, যেগুলো বড় প্যাকেজ এগুলো 2000 টাকা কমাই দিচ্ছি।
আচ্ছা, বাল্ব কয়টা? 6টা,
লাইট থাকছে আপনার এখানে 6 পিস, না ব্যাটারি থাকছে 180 এম্পিয়ার, আর প্যানেল থাকে 150 ওয়াট।
6 পিস লাইট। আচ্ছা, কি কি কোম্পানি ব্যাটারি দিবেন?
ব্যাটারি আমাদের হ্যামকো আছে, ভলভো আছে, জেকো আছে, সিলিকন আছে, আপনি যেটা সার্চ করবেন ওগুলাই দিব।
ওটাই দিবেন।
জি,
আর ব্যাটারি প্যানেল দিবেন কোনটা?
আর প্যানেল যদি নেন আপনি, আমাদের প্যানেল আছে, জেনেটিক আছে, সানল্যান্স আছে, আলো আছে, হ্যাঁ, যেটা চয়েস করবেন ওইটা দিব।
এটা 100 ওয়াটে কত হয় ভাই? 100 ওয়াটে
ভাই এগুলো 100 আরে 100 আড়ি পাইবেন। আপনার স্ট্রিট লাইট যেগুলো রাস্তার সাইডে লাগানো থাকে, আপনার গোরস্থানে বাসা বাড়ির সামনে এগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা, ও এটা কয় ওয়াটের ভাই?
হ্যাঁ, এই যে আপনার হচ্ছে 600, এটা আছে আপনার 120 ওয়াট।
120 ওয়াটের, 6টা লাইট ভাই, 4000 টাকা।
জি, এটা 120 ওয়াট, এটা রাখছে আমরা মাত্র 4000 টাকা। হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
অনেক বড় কিন্তু ভাই।
এটা পিছনে কিন্তু সোলার লাগানো আছে, এটা জাস্ট আপনি খাম্বা লাগাই দিবেন।
আচ্ছা,
আমরা এর সাথে একটা স্ট্যান্ড দিয়ে দিব, আপনি শুধু খাম্বাটা লাগাই দিবেন।
লাগাই দিবে। ওকে ভাই, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
তারপর প্যাকেজটা নিলে আপনার পুরো ফ্যামিলি 5টা ঘরে 5টা ফ্যান চলবে, যত যে সেলিফ্যান রয়েছে 8টা লাইট চলবে, টেলিভিশন চলবে।
জি জি জি,
আর এখানে দেখেন দামটা কিন্তু দেওয়া রয়েছে 61,000 টাকা, 2000 টাকা না 5000 টাকা ছাড় পাচ্ছে ভাই,
এটা আইপিএস 1000 টাকা করে ডিসকাউন্ট।
1000 টাকা আইপিএস এর ছাড় পাচ্ছে। সিস্টেম করেছে এই হুবহু প্যাকেজ আপনি যদি ভাইয়ের দোকান থেকে নিতে যান, যেমন 61,000 টাকার এই সোলার আইপিএস প্যাকেজটা যদি ভাইয়ের দোকান থেকে নিতে যান আরো বেশি হবে না ভাই?
হ্যাঁ ভাই, মিনিমাম 75,000 টাকা খরচ পড়ে যাবে। জি
75,000 টাকা খরচ হয়, সেখানে আপনি 60,000 টাকা পেয়ে যাচ্ছেন।
জি
অর্থাৎ শুধু এইটা যা দেখতেছেন এটা নিয়ে পুরো কাপ্তান বাজার ঘুরবেন, ঘুরে যাচাই বাছাই করে আপনি নেওয়ার সুযোগ রয়েছে।
জি জি, অবশ্যই।
আর ভাই কিন্তু এখানে প্রত্যেকটা রেটও বলে দিয়েছে, আপনার যদি প্যাকেজ পছন্দ না হয় আলাদা আলাদা ভাবে আপনি যা চাইবেন।
হ্যাঁ, আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। রাব্বি ভাই, গরম কিন্তু কমে নাই ভাই,
গরম কমে নাই, লোডশেডিং শুরু হয়ে গেছে ভাই।
আবার শুরু হয়ে গেছে ঈদের পরে, কুরবানি ঈদের পরে আবার লোডশেডিং শুরু হয়ে গেছে।
জি জি
এখন যারা এই গরমে আপনার কাছ থেকে সোলার এটা নিতে চাচ্ছে, বর্তমান দাম জানার জন্য ভাই এসেছি কুরবানি ঈদের পরে
ভাই, বর্তমান সোলারের দাম অনেক কমে গেছে, অনেক কমে গেছে।
অনেক কমে গেছে। অর্থাৎ কুরবানি ঈদের আগে যে সোলার প্যাকেজ 50,000 টাকা নিয়েছে, এখন নিলে কত টাকা ছাড় পাবে?
এখন মনে করেন আমাদের আগের যে প্যাকেজ ছিল সেই প্যাকেজে 2000 টাকা করে ডিসকাউন্ট প্রায়।
2000 টাকা ডিসকাউন্ট।
জি,
অর্থাৎ যারা এখন ক্রয় করবেন তারা লাভবান হবেন।
একেবারে অনেক লাভবান হবে
ওকে ভাই, সহজ ঠিকানা বলে দেন ভাই, এই প্রোডাক্টগুলো নিতে চান।
ভাই। আমাদের সহজ ঠিকানা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 1, দ্বিতীয় তলা এসে 211 নম্বর দোকান।
আচ্ছা, ঢাকা কাপ্তান কমপ্লেক্স, সোলারের জন্য কিন্তু বিখ্যাত, ভবন নম্বর 1।
জি
ঈদের আগে যে প্যাকেজ ছিল তার সাথে 2000 টাকা কমাইছেন পার প্যাকেজে।
হ্যাঁ ভাই, প্যাকেজে যেগুলো ছোট প্যাকেজ এগুলো 1000 টাকা কমাই দিচ্ছি, যেগুলো বড় প্যাকেজ এগুলো 2000 টাকা কমাই দিচ্ছি।
আচ্ছা, মনে করেন চলবে, গরম যতদিন চলে চলবে না ভাই অফার?
হ্যাঁ চলবে। জি হ্যাঁ চলবে, অফার চলবে। মানে এখন মনে করেন প্রত্যেকটা প্রোডাক্টে যেহেতু রেট কমে গেছে, আমি তো অবশ্যই রেট কমাই দিব ভাই।
ওকে ভাই, যেমন 50 ওয়াট সোলার প্যাকেজ আগে ছিল 11,800 টাকা,
হ্যাঁ, এটা এখন আমরা 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 10,800 টাকা।
এখানে যা যা রয়েছে সবই দিবেন।
হ্যাঁ আপনি দেখেন 50 ওয়াটের প্যানেল একটা, 20 এম্পিয়ারের ব্যাটারি, ব্যাটারি কেবল থাকছে, স্ট্রাকচার থাকছে, 70-76 তার, 23-76 তার, 10 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, বাল্ব নিলে বাল্ব, আপনি যদি টিউব পছন্দ করেন টিউব।
বাল্ব নেবেন, 3টা বাল্ব চালাতে পারবে, সুইচ 3টা, ফ্যান 8 ইঞ্চি একটা ফ্যানও দিয়ে দিবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 ইঞ্চি ফ্যান দিব একটা, 12 ইঞ্চি ফ্যান দিব।
12 ইঞ্চি টেবিল ফ্যানও দিবেন।
হ্যাঁ, এবার কেবল ক্লিপ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হুম,
এরপরে আছে আমাদের 85 ওয়াট। হ্যাঁ, এটা আমাদের ডিসকাউন্ট থাকছে আপনার 1500 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা,
এটা রাখছে মাত্র আপনার 1500 ডিসকাউন্ট দিয়ে 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এরপরে আমাদের কাছে আছে এটা আপনার 100 ওয়াটের, 100 ওয়াটে থাকছে আপনার 100 ওয়াটের প্যানেল, 60 এম্পিয়ারের ব্যাটারি, ব্যাটারি কেবল, স্ট্যান্ড, তারপরে 70 76 তার, 23 76 তার।
21,500 ছিল, এখন দিবেন কত?
এখন রাখছে আমরা মাত্র আপনার 2000 টাকা কম, 18,500 টাকা।
18,500 টাকা।
জি।
ওকে ভাই, তার পাশে
এরপর আছে আপনার 130 ওয়াটের প্যানেল, এটা আমরা 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 24,500 টাকা।
এই যে এখানে যেগুলো রয়েছে 80 এম্পিয়ার ব্যাটারি দিবেন, 130 ওয়াট প্যানেল দিবেন, কি দিবেন?
হ্যাঁ, আপনারা এগুলো স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে সরাসরি দোকানে চলে আসবেন।
আচ্ছা,
দোকানে আসলে সেমটাই আপনি নিয়ে যেতে পারবেন।
সেক্ষেত্রে আপনি এক পিস কোন?
আবার আপনি যদি চিন্তা করেন ভাই এর ভিতরে আপনি বেশ কম করে প্যানেলটা বড় নেবেন কিংবা প্যানেল একটু ছোট নেবেন, ফ্যান একটা বাড়াবেন কিংবা ফ্যান একটা কমাবেন, আপনি আসলে ওইটাও আমরা বুঝ করে দিব।
ওকে ভাই, তার পাশে দেখিয়ে দেন।
তারপরে আছে আপনার এই যে 150 ওয়াটের, এটা 30,500 টাকা। এটা রাখছি আমরা ভাই, এটা আপনি চালাইতে পারছেন এখানে 8 ইঞ্চি ফ্যান একটা, 12 ইঞ্চি ফ্যান একটা, 16 ইঞ্চি ফ্যান একটা,
কি কি চালাতে পারো ভাই এটা দিয়ে? আচ্ছা, আর বাল্ব কয়টা? 6টা,
লাইট থাকছে আপনার এখানে 6 পিস।
6 পিস লাইট। আচ্ছা,
না, ব্যাটারি থাকছে 180 এম্পিয়ার আর প্যানেল থাকে 150 ওয়াট।
কি কি কোম্পানি ব্যাটারি দিবেন?
ব্যাটারি আমাদের হ্যামকো আছে, ভলভো আছে, জেকো আছে, সিলিকন আছে, আপনি যেটা সার্চ করবেন ওগুলাই দিব।
ওটাই দিবেন।
জি।
আর প্যানেল দিবেন কোনটা?
আর প্যানেল যদি নেন আপনি, আমাদের প্যানেল আছে, জেনেটিক আছে, সানল্যান্স আছে, আলো আছে, হ্যাঁ, যেটা সার্চ করবেন ওইটা দিব।
এটা 100 ওয়াটে কত পাবে ভাই? 100 ওয়াটে
ভাই এগুলো 100 ওয়াটে 100 ওয়াটই পাবেন।
100 ওয়াটে 100 ওয়াটে পাবে।
প্যানেল আমি সবসময় ভালো মানেরটা দিয়ে থাকি প্যাকেজ।
কয় বছরের গ্যারান্টি দিচ্ছেন প্যানেল বলেন তো ভাই? এই সব তো লেখা আছে।
এখানে আপনাদের এখানে প্যাকেজ এখানে লেখা আছে, হ্যাঁ, এই যে সবগুলো হাই কোয়ালিটি মালামাল, প্যানেল 30 বছর গ্যারান্টি, ব্যাটারি 5 বছর গ্যারান্টি, কন্ট্রোলার 5 বছর গ্যারান্টি, লাইট গুলো থাকছে 5 বছরের গ্যারান্টি।
প্যানেল 30 বছর, ব্যাটারি 5 বছর। ওকে ভাই, তার পাশে কোনগুলো দেখাবেন?
এরপর আছে আপনার 200 ওয়াটের প্যাকেজ, এটা আছে আপনার 34,500 টাকা, এটা 2000 টাকা ডিসকাউন্ট আছে, 32,500 টাকা। হ্যাঁ, এটা আপনার 200 ওয়াটের প্যানেল, 100 ampere battery, battery cable, stand, 70 76 তার, 23 76 তার, 20 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, লাইট থাকছে 7 পিস, সুইচ থাকছে 8 ইঞ্চি ফ্যান 2 পিস, 12 ইঞ্চি ফ্যান একটা, 16 ইঞ্চি একটা।
ওকে ভাই, ওকে ভাই, ওকে ভাই, স্ক্রিনশট দিলে হয়ে যাবে।
জি।
ওকে, স্ক্রিনশট দিবেন হয়ে যাবে। আচ্ছা, তার পাশে।
এরপরে আছে আপনার 250 ওয়াট, এটা আপনার 39,500 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে 37,500 টাকা। ঠিক আছে।
ওকে ভাই, অর্থাৎ এই প্যাকেজটা আগে ছিল ঠিকই, কিন্তু দামটা কমে গিয়েছে আসলে সোলারের।
হ্যাঁ, রেট কমে গেছে, আমি কিন্তু রেটও কমাই দিচ্ছি।
যার কারণে ভাই কিন্তু নতুন ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। আগের ভিডিও দেখে ফোন করলেও কিন্তু আপনারা এই সেম রেটে পেয়ে যাবেন।
জি।
তাছাড়া যারা নিতে চান ভাইয়ের কাছে কিন্তু নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ
ভাই আইপিএস এর প্যাকেজ রয়েছে, এগুলো দেখিয়ে দেবেন। আইপিএস এর কয়েকটা প্যাকেজ দেখাবেন কিনা?
হ্যাঁ, এরপরে আমাদের আইপিএস এর যে প্যাকেজ গুলো,
আইপিএস এর প্যাকেজ কয়েকটা দেখিয়ে দিই, যারা নিতে চান তারা কিন্তু ফোন দিলে পেয়ে যাবেন। সো বন্ধুরা, আজকে ভিডিওটা সব শেয়ার করবেন, কারণ অনেকেই চাচ্ছেন যে আপনার বাসাতে একটা সোলার প্যাকেজ ইনস্টল করতে, তাহলে কিন্তু অল্প টাকার ভিতরে কিন্তু আপনি ইনস্টল করে নিতে পারবেন ভাই। তারপর দেখে দেন।
আর যারা আপনার বাসায় যারা সিলিং ফ্যান, আপনার বাসার যে সিলিং ফ্যান আছে, টিভি আছে, এগুলো ইউজ করতে চান, লাইট গুলা বাসায় লাগানো আছে, এগুলো ইউজ করতে চান, সেক্ষেত্রে আমাদের সোলার আইপিএস সিস্টেম আছে। ঠিক আছে, সোলার আইপিএস সিস্টেম যেমন এই যে আপনার এখানে 3টে ফ্যান 6টি লাইট চালাইতে পারবেন, 36,000 টাকা খরচ হবে আপনার।
আচ্ছা, যেমন আচ্ছা।
এখানে আপনার আইপিএস, আপনার একটা 700 মডেলের আইপিএস থাকছে, 100 এম্পিয়ারের ব্যাটারি থাকছে, একটা পাউডার ব্যাটারি, হ্যাঁ আইপিএস ব্যাটারি, 200 ওয়াটের প্যানেল থাকছে, 30 বছরের গ্যারান্টি, ব্যাটারি থাকছে 2 বছর গ্যারান্টি, আইপিএস 2 বছর গ্যারান্টি, 70-76 তার থাকছে, স্ট্যান্ড থাকছে 2 সেট, যা যা প্রয়োজন সবই দিয়ে দিতেছি মাত্র 36,000 টাকা।
হুম আচ্ছা। হুম
আপনার বাসার যে সিলিং ফ্যান আছে ওইগুলোই আপনি চালাইতে পারবেন।
36,000 টাকা। আচ্ছা, তার পাশে?
এরপরে আছে আপনার এই যে 5টি ফ্যান, 8টি লাইট এবং টেলিভিশন, হ্যাঁ এই যে 1100 মডেলের একটা আপনার আইপিএস, 130 এম্পিয়ারের ব্যাটারি, আপনার 100 ওয়াটের প্যানেল 3 পিস, মানে 300 ওয়াট পাচ্ছেন, 70-76 তার 10 গজ, স্ট্যান্ড 3 সেট।
হুম হুম আচ্ছা। ওকে ভাই, আপনারা
এরপর আছে আপনার এই যে 5টি ফ্যান, 8টি লাইট, টেলিভিশন।
অর্থাৎ আপনি এই প্যাকেজটা নিলে আপনার পুরো ফ্যামিলি 5টা ঘরে 5টা ফ্যান চলবে, যত যে সিলিং ফ্যান রয়েছে 8টা লাইট চলবে, টেলিভিশন চলবে।
জি জি জি,
আর এখানে দেখেন দামটা কিন্তু দেওয়া রয়েছে 61,000 টাকা, 2,000 টাকা না 5,000 টাকা ছাড় পাচ্ছে ভাই,
এটাই আইপিএস এ 1000 টাকা করে ডিসকাউন্ট।
1,000 টাকা আইপিএস এর ছাড় পাচ্ছে।
আপনার চার্জ কন্ট্রোলার আছে, ইনভার্টার আছে, সবগুলো একে একে দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা
আগে প্রথমে চার্জ কন্ট্রোলার শুরু করে। এটা হচ্ছে ডিজিটাল 10 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার, এটা 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা রাখছে আমরা মাত্র 350 টাকা।
আচ্ছা আচ্ছা। 350 টাকা।
জি, এটার ভিতরে একটা আছে আপনার 20 এম্পিয়ার, এটা আপনার 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 20 এম্পিয়ার ডিজিটাল, এটা রাখছে আমরা মাত্র 550 টাকা।
ওকে ভাই। হুম হুম 550 টাকা।
জি, এরপরে আছে আপনার চায়না গুলা, এই যে আপনার 10 এম্পিয়ার, এটা রাখছে আমরা 350 টাকা।
আচ্ছা, তারপর? ওকে। হুম মাত্র 350 টাকা,
350, এটা ইউএসবি সিস্টেম, এটা মোবাইল চার্জ করতে পারবেন।
মানে 350 টাকা দিয়ে আপনি মোবাইল চার্জও করতে পারবেন।
জি, এটা কিন্তু পিডব্লিউএম এর অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা, মাত্র 350 টাকা।
জি, এটার ভিতরে আপনার 20 এম্পিয়ার আছে, এটা রাখছে আমরা মাত্র 550 টাকা।
ওকে ভাই, তারপর দেখে দেন। হুম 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 মাত্র 550 টাকা।
জি হ্যাঁ ভাই, আপনি যে ভিডিওতে যে রেট দেখবেন ইনশাল্লাহ এ রেটে থাকবে।
ভাই আসলে দিবেন তো না আবার বলবেন দাম বেড়ে গেছে? ওকে ভাই, ইনশাল্লাহ পেয়ে যাবেন 15-20 দিনের ভিতরে দাম না বাড়লে। তারপরে দেখিয়ে দেন। আর
তারপরে আপনার সব থেকে আকর্ষণীয় এই যে আপনার বর্তমান কিন্তু টপ লেভেলে আছে আপনার এই গ্লাস কন্ট্রোলার, একেবারে ভিতরে দেখেন সব দেখা যাচ্ছে।
সব দেখা যাচ্ছে ভাই।
আর এটা কিন্তু আপনার ডিসপ্লেতে কত এম্পিয়ার থেকে চার্জ হচ্ছে সোলার, আপনার ব্যাটারি চার্জ আছে কত পার্সেন্ট, আপনার রোদের তাপমাত্রা কত, সেটাও কিন্তু এখানে দেখাই দিবে, শো করবে।
আচ্ছা। হুম মানে কত এম্পিয়ার চার্জ হচ্ছে, কত এম্পিয়ার খরচ হচ্ছে, সবকিছু ডিসপ্লে দেখা যাবে।
হ্যাঁ সব দেখাবে, এবং আপনার রোদের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস সেটাও কিন্তু এটার ভিতরে দেখাবে।
আচ্ছা আচ্ছা, সেলসিয়াস দেখা যাবে, মানে বর্তমান রোদের ডিগ্রি কত ডিগ্রি সেলসিয়াস, 38, 40 না 42 সেটা দেখা যাবে।
জি হ্যাঁ হ্যাঁ, কত ডিগ্রি সেলসিয়াস সব দেখা যাবে।
ওকে ভাই, এটা কত রকমের ভাই, কত ভোল্ট?
এটা আছে আপনার আমাদের কাছে আছে 20 আছে, 30 আছে, 40, 50 সবই আছে। এখানে এটা আছে আপনার 20, এটা রাখছে আমরা মাত্র 1650 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 20, 20 মানে 20 এম্পিয়ার নাকি এটা?
হ্যাঁ 20 এম্পিয়ার মাত্র 1650 টাকা।
আর এটা ছিল
আর এটা আছে আপনার 30 এম্পিয়ার, এটা পিছনে বডিটা কিন্তু অনেক হেভি মনে, হ্যাঁ হিট প্রুফ।
30 এম্পিয়ার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা রাখছে আমরা মাত্র 2250 টাকা।
2250 টাকা।
জি,
ওকে ভাই, তারপরে কোনগুলো দেখাবেন ভাই?
এরপরে আপনাকে আমি দেখাবো আপনার এটা আছে নতুন আইটেম, এটা হচ্ছে একটা লাইট, ঠিক আছে, সোলার লাইট।
এই আইটেমটা কি ভাই? আমি তো লাইট।
এই দেখেন
আচ্ছা আচ্ছা, সোলার লাইট, এটা কি সোলারে মানে
সোলার লাইট, এটা কিন্তু রোদ্র থেকে চার্জ নেবে, এখানে পিছনে সোলার লাগানো আছে, রোদ্র থেকে চার্জ নেবে।
মানে অটো, অর্থাৎ এখানে সোলার ইনস্টল করা আছে আর কি।
হ্যাঁ, এটা শুধুমাত্র রোদে রেখে দিলে অটোমেটিকলি চার্জ নেবে।
ওকে ভাই, যারা বর্তমানে অনেকে মাছ মারতে যারা বিভিন্ন আসলে সবারই দরকার, কারণ এটা তো আপনার কারেন্ট লাগবে না।
হ্যাঁ, এটা সবার দরকার না, এটা সবার প্রয়োজন, বাসা বাড়িতে যে কোনো কাজে।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা আইটেম, জাস্ট রোদে রাখবেন চার্জ হয়ে যাবে।
এটা রাখছে আমার মাত্র 320 টাকা।
320 টাকা ভাই।
জি ভাই, এটা আপনার মনে করেন 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ দিবে।
একটা লাইট ব্যাকআপ দিবে কত টাকা? কত টাকা? মানে 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ দিবে মাত্র 320 টাকা।
জি
ওকে ভাই, সোলার লাইট এটা মনে হয় নতুন এসেছে বাংলাদেশে।
হ্যাঁ, এটা একদম নিউ কালেকশন।
আচ্ছা, তার পাশে দেখে দেন।
এরপরে দেখায় আপনাদের আমি এই যে ইনভার্টার, এটা আপনার 80 ওয়াটের ইনভার্টার, এটা রাখছে আমরা মাত্র 280 টাকা।
আচ্ছা আচ্ছা, 80 ওয়াটের ইনভার্টার।
ইনভার্টার, মিনি ইনভার্টার মানে মিনি আইপিএস যেটা বলে আর কি, এটা রাখছে আমরা মাত্র 280 টাকা।
আচ্ছা আচ্ছা, 200 কয় টাকা ভাই?
এর ভিতরে আপনার 100 ওয়াট আছে, এই যে 100 ওয়াট, এটা রাখছে আমরা মাত্র 350 টাকা।
ওকে ভাই, তার পাশে দেখেন। হুম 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 350 টাকা 100 ওয়াট।
জি
মানে ভাই যে দামগুলো বলতেছে আজকে আপডেট দাম, কুরবানিদের পরে যারা আপনারা জানতে চেয়েছিলেন তাদের জন্য মূলত ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন। এই প্রতিষ্ঠানে আপনারা সোলার পেয়ে যাবেন, লুঞ্জি সোলার, জিএ সোলার, সুপার স্টার, গ্রামীণ শক্তি, যে ব্র্যান্ডের চাল, জেনেটিকের।
হ্যাঁ, বাজারে যত ধরনের ব্র্যান্ডের সোলার আছে সব ধরনের সোলার আমাদের থেকে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, সোলার ব্যাটারি, আইপিএস ব্যাটারি সবই তো পাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের সব পাওয়া যাবে।
আচ্ছা, অনেকে যারা রয়েছেন যারা প্রজেক্টের কাজে ব্যবহার করতেছেন মনে করেন,
হ্যাঁ, এই যে আপনার পিছনে দেখেন বড় লোনজি প্যানেল।
ও আচ্ছা আচ্ছা, অনেক বড় কিন্তু লঞ্জি ফেলে না ভাই?
হ্যাঁ, অনেক, এটা হচ্ছে লোনজি আছে, আপনার জে আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো শেষের দিকে সব দেখায় দেবো ভাই।
হ্যাঁ, এগুলো সবগুলো শেষ দেখাবো, আগে আপনার প্রোডাক্ট গুলো দেখাই।
তারপরে ইনভার্টার একটু দেখান।
এই যে আপনার একটা আছে 20 এম্পিয়ারের, এটা অনেক হাই কোয়ালিটি হেভি মানের, এটা রাখছে আমরা মাত্র 1200 টাকা।
আচ্ছা, মাত্র 1200 টাকায়।
1200, এটা হাই কাট লো কাট।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তার পাশে দেখিয়ে দেন
এরপরে দেখাই আপনাদেরকে জংফা ইনভার্টার।
জংফা ইনভার্টার
হ্যাঁ, জংফা, এই যে এটা 500, এটা রাখছে আমরা 750 টাকা। হ্যাঁ, 500 750 টাকা।
500 ওয়াটের 750 টাকা। এটা নিয়ে এটা নিলাম, তার পাশাপাশি আর কি কি নিয়ে চালাতে পারবো?
জি,
500 ওয়াট এটা নিয়ে কি কি চালাতে পারবো
এটা 500 ওয়াটের আপনি সিলিং ফ্যান চালাতে পারবেন, একটা সিলিং ফ্যান, দু চারটা লাইট চালাতে পারবেন।
এটা দিয়ে?
জি,
ওকে, 500 ওয়াটে কি 500 ওয়াট পাওয়া যাবে?
500 ওয়াটে 500 ওয়াট থাকে না, 500 ওয়াটে আপনি 200 300 এরকম পাইতে পারেন।
এই কথাটা আমি বলতে যাচ্ছি, যারা দর্শক যখন ক্রয় করবেন তখন বুঝাই দিবেন যে ভাইজান এটা কিন্তু 500 ওয়াট লেখা রয়েছে, পাবেন আপনি 300 বা 350। তাহলে উনি ক্রয় করে ওই অনুযায়ী ওনার ভোল্টেজটা দিবে।
জি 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 জি।
ওকে ভাই, তার পাশে দেখিয়ে দেন
এবার আছে আপনার এই যে 1000 ওয়াট।
1000 ওয়াট।
জি
আচ্ছা আচ্ছা, 1000 ওয়াটের এটা কি সোলার পাওয়ার ইনভার্টার?
হ্যাঁ, এটা সোলার পাওয়ার ইনভার্টার, এটাও আপনার 500 1000 ওয়াটের ইনভার্টার, এটা রাখছে আমরা 950 টাকা।
এটা কি কি চালাতে পারবো আমি?
এটা আপনি দুইটা ফ্যান চালাতে পারবেন, সিলিং ফ্যান।
দুইটা সিলিং ফ্যান চালানো যাবে এটা দিয়ে।
হ্যাঁ, কারেন্টের মনে করেন 500 ওয়াটের ভিতরে কারেন্টের যে কোনো প্রোডাক্ট আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, ইউজ করতে পারবেন। ওকে, টিভি চালাতে পারবেন, টিভি তো মনে হয় অতটা।
হ্যাঁ, টিভি চালাতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তার পাশে
এরপরে আছে আমাদের এই যে ব্যাটারি চার্জার গুলো।
ব্যাটারি চার্জার,
হ্যাঁ, এই ব্যাটারি চার্জার এটা হচ্ছে 5 এম্পিয়ার, এটা 520 টাকা।
5 এম্পিয়ারের ব্যাটারি চার্জার।
এটা কিন্তু ফ্যান আলা, আর যেটা ফ্যান ছাড়া ওটা 450 টাকা, এর ভিতরে ফ্যান দেওয়া আছে।
ওকে ভাই, আচ্ছা, তার পাশে
এরপরে আছে আপনার 10 এম্পিয়ার ডিজিটাল, 10 এম্পিয়ার ডিজিটাল, এগুলো রাখছে আমরা 850 টাকা।
10 এম্পিয়ার, 10 এম্পিয়ার এটা কি বলা হয়? 850 টাকা।
জি, এরপরে আছে আপনার এই যে 20 এম্পিয়ার, এটা রাখছে আমরা 1450 টাকা।
আচ্ছা এটা কি ব্যাটারি চার্জার না ভাই?
হ্যাঁ, এটাও ব্যাটারি চার্জার, এটা 20 এম্পিয়ার, এটা 5 এম্পিয়ার, এটা 10 এম্পিয়ার।
আচ্ছা ওকে ভাই।
এরপরে আমাদের কাছে আছে যেগুলো জংফা, জংফা যেটা
হুম একের ভিতরে কয় আইটেম পাওয়া যায় ভাই এটা?
একের ভিতরে 4, জি 4 in 1।
একের ভিতরে 4। আচ্ছা আচ্ছা, কি কি করা যাবে?
এটাতে আপনি সোলার থেকে ব্যাটারি চার্জ করতে পারবেন, কারেন্ট থেকে ব্যাটারি চার্জ করতে পারবেন, এবং ডিসি থেকে এসি আউটপুট নিতে পারবেন, মোবাইল চার্জ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, অর্থাৎ সোলার থাকলে সোলার দিয়ে এটা করা যাবে কাজ, কারেন্ট দিয়ে কাজ করা যাবে।
হ্যাঁ, কারেন্টেও কাজ করার জন্য, এর মানে একের ভিতরে 4টা কাজ আপনি করতে পারবেন একটা ইনভার্টার দিয়ে।
1000 ওয়াট। আচ্ছা, 1000 ওয়াট জংফার
এগুলো আমরা রাখছি মাত্র, এটা অরিজিনাল জংফা ইনভার্টার, এটা রাখছি মাত্র আমরা 2500 টাকা। হ্যাঁ, এটার ভিতরে যেটা ডুপ্লিকেট আছে ওটা রাখছি মাত্র 2300 টাকা।
2500 টাকা ভাই। মানে মানে কি বলে লো কোয়ালিটি হাই কোয়ালিটি দুইটাই রয়েছে আপনার কাছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, যেটা যে কোয়ালিটি নিতে চান সেটা নিতে পারবেন ভাই।
হ্যাঁ, যে অরিজিনালটা নেবেন সেটা 2500 টাকা, আর যেটা ডুপ্লিকেট সেটা 2300 টাকা।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন ভাই? যতগুলো আইটেম দেখালেন এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন?
ভাই এগুলো আপনার সবগুলো চায়না প্রোডাক্ট, এগুলো যদি আপনি সুন্দর মতো ইউজ করতে পারেন এগুলো সহজে নষ্ট হয় না, ঠিক আছে, 5-10 বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা ওকে ভাই।
এগুলো আপনার সমস্যা একটাই, আপনি যদি নেগেটিভ পজিটিভ এক করে ফেলেন তাহলে এই পর্যন্তই, ওটা লাইফ আছে এ পর্যন্তই।
আচ্ছা, তার পাশে
যদি উল্টো পাল্টা লাগান আর ঠিকঠাক মতো ইউজ করতে পারলে এটা 5 থেকে 10 বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা, আর এখানে যে ওয়াট দেওয়া রয়েছে সেই ওয়াট আপনি কমে ইউজ করবেন, তাহলে আপনি অনেকদিন টিকে রাখতে পারবেন।
ভাই এগুলো আপনার 1000 ওয়াট, অনেকে বোঝে না যে এটা 1000 ওয়াট, উনি 1000 ওয়াট লোডে, কিন্তু এটাতে 1000 ওয়াট থাকে না।
হুম
এটা আপনি সর্বোচ্চ গেলে 500 থেকে 700 ওয়াট পর্যন্ত পাইতে পারেন, কিংবা 600 ওয়াট, ঠিক আছে, এর বেশি কিন্তু পাইবেন না।
আচ্ছা হুম আচ্ছা,
আপনি 500-র নিচে ইউজ করলে এই জিনিসটা সুন্দরভাবে অনেকদিন ইউজ করতে পারবেন।
এই কথাটা অনেক দোকানদার বলে না, যার কারণে অনেকে নিয়ে মানে অনেক সময় নষ্ট হয়ে যায়।
জি
আর রাবি ভাই কিন্তু এটা বলে দিয়েছে, গোমরটা পাস করে দিয়েছে। আর যারা ক্রয় করবেন তারা সেভাবে ক্রয় করবেন। ওকে ভাই, তারপর সে আমরা এগুলো ছাড়াও আরো কিছু রয়েছে।
জি, এর ভিতরে একটা আছে আপনার ডিজিটাল ইনভার্টার, এই যে একটা,
আচ্ছা হুম, এটা কি ছিল ভাই?
এটা আছে আপনার ডিজিটাল, এটাও 4 in 1 একই, এটা ডিজিটাল আর অ্যানালগ।
হুম আচ্ছা, কেমন দাম দিচ্ছেন এটা?
এটা রাখছে আমরা মাত্র 2700 টাকা।
2700 টাকা।
জি, এটা মাত্র 2700 টাকা। এটা একই কাজ।
ওকে ভাই, ওকে।
এটা আপনার 1000, এটা হচ্ছে 2 সকেট আছে, এটা হচ্ছে 3200 টাকা।
হুম,
এটা অরিজিনাল জংফা।
এটা অরিজিনাল জংফা 3200 টাকা পড়বে।
হ্যাঁ, এটা অরিজিনাল, হ্যাঁ এটা হচ্ছে আপনার 3200 টাকা।
ওকে, সো বন্ধুরা অনেকে কিন্তু দামটা বলে না, আসলে যেহেতু পাইকারি মার্কেট ভাই কিন্তু বলে দিয়েছে আপনাদের সুবিধার জন্য। তাই ভিডিওটা শেয়ার করে রাখেন, ঘরে বসে সোশ্যাল জেলা থেকে পেয়ে যাবেন। আর আমার মনে হয় দোকানে এসে নেওয়াটাই ভালো হবে।
হ্যাঁ, আপনারা চেষ্টা করবেন সবসময় দোকানে আসার জন্য, আর যারা দোকানে আসতে না পারবেন তারা আমাদেরকে ফোনে অর্ডার করবেন, অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। আর আমাদেরকে কুরিয়াতে অর্ডার করলে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর জি জি আপনার মাল পৌঁছায় যাবে, ওখানে বাকি টাকা দিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো সংগ্রহ করে নিতে পারবো।
ওকে, 20,000 টাকা মাল চলে যাবে। ভাই সোলার সম্পর্কে ধারণা দেন ভাই, সোলার প্যানেল সম্পর্কে ধারণা দেন ভাই, সোলার প্যানেল সম্পর্কে ধারণা দেন একটা।
ভাই সোলার প্যানেল আমাদের হচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের সোলার প্যানেল গুলো আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মনো আছে, পলি আছে, সব ব্র্যান্ডের সোলার প্যানেল গুলো আমাদের থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, 12 ভোল্টের
এখন আপনার যেগুলো 12 ভোল্ট, এই প্যানেল গুলো আমরা রাখছি সর্বনিম্ন এখন 26 টাকা ওয়াট।
26 টাকা ওয়াট, 12 ভোল্টের প্যানেল
জি, এগুলো কিন্তু কিছুদিন আগেও 32 টাকা 35 টাকা ওয়াট বিক্রি হয়েছে, এখন আমরা মাত্র 26 টাকা, অনেক কমে আসছে।
এখন 26 টাকা। প্রায় 24 ভোল্টের তখন এগুলো কেমন? নন ব্র্যান্ডেড
আর 24 ভোল্ট রাখছে আমরা মাত্র এখন 22 টাকা ওয়াট,
24 ভোল্টের সোলার প্যানেল 22 টাকা পার ওয়াট।
মাত্র 22 টাকা ওয়াট।
আর যেগুলো বড় ভাই, বড় বড়
হ্যাঁ, আর যদি একটু ভালো মানের নেন, যেগুলো ভালো মানের নিতে চান সেক্ষেত্রে পড়বে আপনার 25 টাকা ওয়াট।
25 টাকা পার ওয়াট পড়বে।
হ্যাঁ, 25 টাকা পার ওয়াট।
পার ওয়াট কোনগুলো? এই লঞ্জি।
ভাই এটা লোন যে আছে, যে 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 সোলার আছে, হ্যাঁ, এগুলো রাখছে আমরা মাত্র আপনার 22 টাকা একটা আছে।
আচ্ছা, এগুলো কত করে?
আর যেটা অরিজিনাল যেগুলো, ওগুলো আপনারা পেয়ে যাবেন 25 টাকা ওয়াট।
আজকের ভিডিওটা সবাইকে দেখার অনুরোধ থাকবে এর জন্য, কারণ গোমর ফাঁস করা হয়েছে, সবই ভাই বলে দিয়েছে।
জি জি,
অনেকেই আপনাকে কমে বলতে পারে যে ভাই 22 টাকার দেওয়া রয়েছে, আপনি অনেক ভাই বলছেন 25 টাকা, অন্য জায়গায় 22 টাকা থাকতে পারে।
হ্যাঁ, আমার কাছে দুইটাই আছে, আপনারা আসবেন এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
যেটা আপনার ভালো লাগে সেটা আপনি নেবেন।
জি, আসলে কিংবা যখন আপনি নিবেন তখন ফোন দিন, আমরা বিভিন্ন ব্র্যান্ডের কথা সাজেস্ট করবো, আপনার যেটা চয়েস হয় ওইটাই দিব আমি।
তবে ভাইয়ের কাছে দুই প্রোডাক্টই রয়েছে। আচ্ছা, সকল ব্র্যান্ডের প্রোডাক্টই পাওয়া যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, তাছাড়া ব্যাটারি সম্পর্কে ধারণা দিবেন নাকি ভাই? ব্যাটারি, আইপিএস।
ব্যাটারিও আছে সবগুলো। আসলে ব্যাটারি রেটগুলো এক এক সময় কোম্পানি এক এক রকম রেট করে, তো যার কারণে আমরা ব্যাটারি রেটগুলো পাবলিশ করতে পারি না।
আচ্ছা, ব্যাটারি তো পাবে আপনার কাছে, আইপিএস পাওয়া যাবে।
জি, ব্যাটারিগুলো পেয়ে যাবে আমার থেকে। হ্যাঁ, আইপিএসও আছে, ব্যাটারিও আছে, এবং আমার কাছে আছে এখন বর্তমান প্যাকেজ চলছে আমাদের অফার প্যাকেজ, প্যাকেজগুলো আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ওখানে ফ্রিজ রয়েছে, এসি রয়েছে, আপনারা চাইলে কিন্তু ফ্রিজ এসি চালাতে পারেন, সেক্ষেত্রে বেশি কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো এগুলো আপনি বেশি কোয়ালিটি এগুলো যদি নিতে চান আপনি সরাসরি দোকানে, অনেক টাকার হিসাব নিকাশ তো, আপনি সরাসরি দোকানে আসবেন।
হ্যাঁ, হাইব্রিড টেকনোলজি আপনার ইনভার্টার নিতে হবে, হাইব্রিড ইনভার্টার নিতে হবে।
জি, হ্যাঁ, হাইব্রিড ইনভার্টার, তারপর আপনার বড় বড় 500 ওয়াটের প্যানেল গুলা সবগুলো প্রয়োজন, আপনারা দোকানে আসবেন।
আচ্ছা,
বড় প্রজেক্টের কাজ করলে অবশ্যই দোকানে আসবেন, জিনিস দেখে শুনে নিয়ে যেতে পারেন, অনেক সুন্দর।
ভাই অনেকে নেট মিটারিং সিস্টেম নিতে চায়, মানে অনেক ধরনের বড় বড় সেচ পাম্পের কাজ নিতে চায়, বড় বড় লোন যে পেলেন সহ এরকম প্রজেক্টের কাজ যারা কাজ করতে চায় তাদের ব্যবস্থা রয়েছে কিনা?
হ্যাঁ, যারা যারা বড় বড় লোন যে প্যানেল গুলো নিতে চান এগুলো আমার থেকে নিতে পারবেন, আপনারা দোকানে আসবেন, কেউ ওখান থেকে আমি যাচাই বাছাই করে আপনাদের বলে দেবো যে কিভাবে আপনি অরিজিনাল প্যানেলটা চিনবেন, সে পদ্ধতিও আমি আপনাদের বলে দেবো।
হুম হুম আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা বুঝে নিতে পারবেন যে আসলে কোনটা আসল আর কোনটা নকল।
ইনশাল্লাহ। আর ভাই যে প্যাকেজটা সিস্টেম করেছে, এই হুবহু প্যাকেজ আপনি যদি ভাইয়ের দোকান থেকে নিতে যান, যেমন 61,000 টাকার এই সোলার আইপিএস প্যাকেজটা যদি ভাইয়ের দোকান থেকে নিতে যান আরো বেশি হবে না ভাই?
হ্যাঁ ভাই, মিনিমাম 75,000 টাকা খরচ পড়ে যাবে। জি
75,000 টাকা খরচ হয়, সেখানে আপনি 60,000 টাকা পেয়ে যাচ্ছেন।
জি
অর্থাৎ শুধু এইটা যা দেখতেছেন এটা নিয়ে পুরো কাপ্তান বাজার ঘুরবেন, ঘুরে যাচাই বাছাই করে আপনি নেওয়ার সুযোগ রয়েছে।
জি জি, অবশ্যই।
আর ভাই কিন্তু এখানে প্রত্যেকটা রেটও বলে দিয়েছে, আপনার যদি প্যাকেজ পছন্দ না হয় আলাদা আলাদা ভাবে আপনি যা চাইবেন,
হ্যাঁ, আপনার আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারবেন।
আপনার চাহিদার কথা বলবেন, চাহিদা অনুসারে নিতে পারবেন।
জি,
ধন্যবাদ ভাই।
সিস্টেম কি দেওয়ার সিস্টেম কি বলেন তো ভাই?
আমাদের দেওয়ার সিস্টেম সব থেকে সুন্দর হয় সোলার প্রোডাক্ট। আপনি দোকানে আসবেন, দোকানে এসে দেখে শুনে যাই নেন, এটা সব থেকে বেটার আমার জন্য। আর যদি আপনি আসতে না পারেন, তো এলাকা থেকে আপনি আমাদেরকে অর্ডার করলে আপনাদের 1000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার মাল পৌঁছায় যাবে থানা কিংবা জেলা পর্যায়ে, ওখান থেকে আপনি বাকি টাকা দিয়ে মালগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, আর যারা নিতে চান সর্বনিম্ন 1000 টাকা পুরো পাঠাতে হবে। অনেকে ভাই যদি ফোন করে বলে যে ভাই একটা কন্ট্রোলার পাঠায় দেন, আসলে ভাইদের জন্য কষ্ট, এক পিস কন্ট্রোলার নিতে পারবে, কুরিয়ারে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের থেকে আপনি এক পিস কন্ট্রোলারও নিতে পারবেন। জি হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে দিয়ে দিব।
আর যাই হোক, সময় থাকলে দেওয়ার রাস্তা করেন ভাই।
হ্যাঁ, আমরা যখন যদি ফ্রি থাকি তখন দিয়ে থাকি, যখন ব্যস্ত থাকি আসলে তখন দিয়ে সম্ভব হয় না।
ধরনের স্ট্রিট পাওয়া যাবে আপনার কাছে,
হ্যাঁ, আমাদের কাছে সকল ধরনের স্ট্রিট লাইট গুলো আপনারা পেয়ে যাবেন।
যেমন এই একটা স্ট্রিট লাইট ভাই, এটা সম্পর্কে বলেন তো ভাই।
হ্যাঁ, এই যে একটা স্ট্রিট লাইট, এটা আপনি রোদ্র থেকে চার্জ হবে, রাত্রেবেলা জ্বলবে অটোমেটিক,
কোনো তার কোনো কিছুই লাগবে না, জাস্ট স্ট্যান্ডে লিখে।
কিছু লাগবে না, খালি জাস্ট লাগা রাখবে।
কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
এটা রাখছে আমার মাত্র 750 টাকা।
750 টাকায় সারা রাত ব্যাকআপ দিবে,
সার না, এটা আপনার ছোট তো, এই 5 থেকে 7 ঘন্টার মতো ব্যাকআপ দেবে।
5 থেকে 7 ঘন্টা ব্যাকআপ দিবে।
জি,
ওকে ভাই, তার পাশে ভাই দেখিয়ে দেন এখানে যেগুলো
তারপরে এদিকে আছে আপনার স্ট্রিট লাইট, যেগুলো রাস্তার সাইডে লাগানো থাকে, আপনার গোরস্থানে বাসা বাড়ির সামনে এগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা, ও এটা কয় ওয়াটের ভাই?
হ্যাঁ, এই যে আপনার হচ্ছে 600, এটা আছে আপনার 120 ওয়াট।
120 ওয়াটের 6টা লাইট ভাই, 4000 টাকায়, অনেক বড় কিন্তু ভাই,
জি, এটা 120 ওয়াট, এটা রাখছে আমরা মাত্র 4000 টাকা। হ্যাঁ হ্যাঁ, অনেক বড়, এটা পিছনে কিন্তু সোলার লাগানো আছে, এটা জাস্ট আপনি খাম্বা লাগাই দিবেন। আমরা এর সাথে একটা স্ট্যান্ড দিয়ে দিব, আপনি শুধু খাম্বাটা লাগাই দিবেন,
লাগাই দিবে। ওকে ভাই, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
তার পাশে
তারপর এই একটা আছে, এটা রাখছে আমরা 4500 টাকা।
আচ্ছা,
এটা আপনার 1 বছরের ওয়ারেন্টি আছে।
1 বছর ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ, 1 বছরের ওয়ারেন্টি, 4500 টাকা।
ওকে ভাই, এটা কিন্তু সেন্সরে চলবে না ভাই, রিমোটে?
হ্যাঁ, এগুলো সেন্সর, এটা অটোমেটিক, আপনার রাত্রে অন্ধকার হওয়ার সাথে সাথে এটা জ্বলে উঠবে, আবার ভোর হওয়ার সাথে সাথে এটা অটোমেটিকলি নিভে যাবে।
আচ্ছা, তার পাশে এটা
এটা আপনার 3500 টাকা, এটাও আপনার 1 বছরের ওয়ারেন্টি।
1 বছর ওয়ারেন্টি।
জি, 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে এটা কোম্পানি থেকে সার্ভিস করে দেবে।
এটা অটোমেটিক ব্যাটারি রিমোট কন্ট্রোল রয়েছে না?
হ্যাঁ, এগুলোর ভিতরে সবগুলো নিতাম ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা, সারা রাত চলবে।
এটা আপনার সারা রাত চলবে। হ্যাঁ, সারা রাত চলবে। এটা রাখছে আমরা মাত্র 3500 টাকা।
এই সেন্সর সিস্টেম দেওয়া রয়েছে, আপনি অন্ধকার পেলে কিন্তু জ্বলে উঠবে, অন্ধকার চলে গেলে কিন্তু নিভে যাবে।
জি হ্যাঁ, একটু দেখাই।
এগুলো পেয়ে যাচ্ছে। এই দেখেন, এটা অন্ধকার পেলে কিন্তু আলো তো সব দিক দিয়ে আলো। ওকে ভাই, নো প্রবলেম, শুধু দোকানে এসে নেওয়াটা বেটার হবে।
জি।
ধন্যবাদ ভাই, সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।